চালু হয়ে গেছে। আজ দেখেন আমার ভাইপোর টানা হচ্ছে, এই ঘোরাঘুরি টানা হচ্ছে। আর ঘানাদা বলে আছে একজন, ও ভালো জামনা পাজায়, আমি চেষ্টা করি ওর মতন নোলটা পাজাতে।
মানে আলু মাটি দেওয়ার উপর নির্ভর করে, তাই তো?
হ্যাঁ।
নমস্কার, Avik Ghosh vlog channel থেকে সকলকে ধন্যবাদ। আজকে মাঠে এসে উপস্থিত হয়েছি। আজকে মাঠে নোল টানার কাজ চলছে। আর মাঠে মাটি দেওয়ার ওপর নির্ভর করে যে আলুতে মাটি দেওয়ার ওপর নির্ভর করে যে আলুর কতটা কি ফলন হবে। তো আমি দেখাবো আপনাদের এবং চাষিদের থেকে জেনে নেবো কীভাবে লোন টানলে বা আলুতে মাটি দিলে আলুর ফলন ভালো হয়। তো আপনারা দেখতে থাকুন। আচ্ছা, আলুতে যে এই যে লোন টানার ওপর তো আলুর ওপর নির্ভর করে কেন ফলন হবে, তাই তো?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, সেই সম্বন্ধে একটু বলো না, কি বলা যায় বলুন।
আলুর সবজের মাটি দিতে হয় ভালো করে, যেমন মাটি দেওয়া, নোল টানা, সময় জল দেওয়া, ওষুধ দেওয়ার সময়। তবে আলুর পরিচর্যাটা ভালো করলে আলুর ফলনটা ভালো হয়।
আচ্ছা, এত অভিজ্ঞ চাষিরা সব বসে আছে যারা নোল টানলো। আচ্ছা, তোমাদের কি বক্তব্য বলো?
আমরা সব চাষিরাই, চাষিরা একটা দল করে নোল টানছি, যে যার ঘরে ঘরে টানি, এই জন্য ভালো করে আমরা টানি।
হ্যাঁ, আচ্ছা, আর নোল টানার উপর কি আলু ফলন হয় কি?
হ্যাঁ, নোল টানা হলে আলুটা সবুজ হয়ে গেলে, আলুটা বেরিয়ে পড়লে সবুজ হয়ে যাবে, মাটি কম হলে হ্যাঁ ভালো হবে।
মানে যত ভালো মাটি তোলা যাবে তত ফলন ভালো হবে, তাই তো?
হ্যাঁ,
তাই তো। তুমি কিছু বলো, বলো।
নোল টানা যেরকম হবে তার উপর নির্ভর করে।
হ্যাঁ, হুম
মোটা ডাঁড়া হলে সব থেকে ভালো হয়, আলুটা বেরোবে না, সবুজ হবে না।
হুম হুম
বৃষ্টি হয় তো, বৃষ্টি হওয়ার পর মাটি ধুয়ে যায়, এ হয়ে যায়, গাছ নষ্ট হয়ে যায়, তখন আলুটা বেরিয়ে যায়, সবুজ হয়ে যায়, এটা হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কি আলু নোল সার কিরম লাগে মানে বিঘে প্রতি?
বিঘে করা অনেকে 2 বস্তা ডিএপি দেয়,
হুম
কেউ আড়াই।
কেউ 2 বস্তা দেয়, কেউ 2.5 বস্তা। সারটা জমির ওপর নির্ভর করে, ক্ষমতার উপর নির্ভর করে দেয়া।
হুম। সারের ওপর কি আলু ফলন নির্ভর করে?
অবশ্যই।
আর নোল টানার একটা আলাদা গুণ, মানে লোন।
নোল না ভালো টানতে পারলে তুমি যত ভালোই বীজ বসাও আলু ভালো হবে না।
হুম,
কারণ আলু যদি বেরিয়েই পড়লো তাহলে আলুটা ফলবে কোথায়? আলুটা তো গোড়াতে হয়, মাটির নিচে।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক।
আলুর যদি ভালো করে না পরিচর্যা করা হয় সেটা তো আলু বেরিয়ে যাবে, লীল হয়ে যাবে আলু।
তবে নোল টানাটা একটা অবদান আছে মানে আলু ফলনের ওপর।
অবশ্যই ফলনের।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সকলকে, নমস্কার।
নমস্কার।
হুম।